Good afternoon everyone, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। ঘরে দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি, কারণ রোদের ঝলক আসছে, এদিকে ফ্যান চালানো আছে। আর দেখতে পাচ্ছ আমি একেবারে তৈরি হয়েই তোমাদের সামনে এসেছি। বেলা বাজে এখন হচ্ছে একটা একুশ। দেবলীনাকে ওর বাবা টিউশন দিয়ে দোকানে চলে গেছে, টিউশন গেছে ও সাড়ে এগারোটার সময়। এখন ও ছুটি হয়েছে, ফোন করেছে, আমি যাচ্ছি আনতে। আর ওর বাবা ওই দিক থেকে দোকানে চলে গেছে। আজকে হচ্ছে ফার্স্ট মে, দেবলীনার স্কুল বন্ধ, তবে ওর বাবার মার্কেটে কিছু কাজ আছে সেই জন্য গেছে। বন্ধ কিনা বলতে পারছি না, এখনও ফোন করেনি। এই হচ্ছে আপডেট। সকালের খাবার খেয়ে নিয়েছি, নিয়ে মাকে হচ্ছে চাল কুমড়োটা কেটে দিলাম। বাবা এনেছে রুই মাছ, রুই মাছের মাথা দিয়ে হবে চাল কুমড়োর ঘন্ট, তার সাথে হবে আলু আর পেঁয়াজ দিয়ে হালকা করেই রুই মাছের ঝোল, আর তার সাথে হবে উচ্ছে ভাজা। হুম তো চাল কুমড়োটা কেটে দিলাম ঝটাপট করে নিয়ে। এবারে মা বসিয়েছে আলু সিটি, আমি দেবলীনাকে চট করে নিয়ে চলে আসি। স্নান করিনি, দেখতে পাচ্ছ মাথার অবস্থা চিপকু চিপকু হয়ে আছে। গত দুদিন আমি ভ্লগ করিনি, কোনো কারণ তো অবশ্যই থাকে তাই না, নয়তো এরকম হয় না যে শুধু শুধুই বন্ধ করে বসে থাকবো আর কি। বসে থাকার মেয়ে আমি নই, তো করিনি। যাক, আগামীকালকে মানে এই ব্লগটা তোমরা পাবে আর কি। এটা হচ্ছে মঙ্গলবার দিনকের ব্লগ আর কি। তো চলো আর দেরি করি না, ওর ফোন এসে গেছে, নয়তো বসে থাকবে। গিয়ে ওকে নিয়ে আসি, তারপরে আবার ঠান্ডা হতে হবে, ওকে স্নান করতে হবে, প্রচুর কাজ আছে। আর এই দেখো মশারি এখনও তোলা হয়নি, মশারি তুলবো, এসে ঘর টর মুছবো, পরিষ্কার করবো, প্রচুর কাজ রয়েছে। এক বালতি জামা কাপড় রয়েছে, সেগুলোকে মেলতে হবে। আমি বালতি করে রেখে দিলাম, মেলার সময় পাইনি। ঝড়ের গতিতে কথা বলে যাচ্ছি, নিজেই বুঝতে পারছি। তো চলো নিয়ে এসে তারপরে কথা বলছি। তো দেবলীনাকে নিয়ে চলে আসলাম। এই যে গরমে অস্থির, এসে আগে ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্যানের নিচে বসলাম। ও এখনও চেঞ্জ করেনি, ওকে বলছি স্নান কর গিয়ে, আর তার আগে একটু ঘরটরগুলো পরিষ্কার করে দে আমাকে, আমি বাইরের কাজগুলো সেরে আসি, কারণ আজকে বাইরের কাজগুলো শেষ হয়নি আর কি। আরেকটা জিনিস দেখো, এই যে দেবলীনা টপ পরেছে, এই টপটা আমার টপ, অনেক বছর আগে যদিও বা, ও যখন পরে আমার খুব ভালো লাগে এই টপটা যখন পরে, এই যে বেশ ভালো লাগে। তো যাই, এবারে কাজকর্মগুলো করি, করে নিয়ে তারপরে আবার আসছি কথা বলতে। যাওয়ার সময় তোমাদেরকে বলে গেছিলাম না যে এক বালতি জামা কাপড় আমি রেখে যাচ্ছি, এসে মেলবো। এই রোদের মধ্যে আমার আর ছাদে যেতে একেবারেই ইচ্ছে করলো না। কি কাণ্ড করেছি বলো তো? বারান্দার যে গ্রিলটা, মানে বারান্দার আর কি ব্যালকনির, সেটা তো ধুলো পড়ে যায়, সেটাকে আগে ভালো করে মুছলাম। মুছে নিয়ে তারপরে সমস্ত জামা কাপড় ছোটো ছোটো করে এখানেই দিয়ে রাখলাম। এত রোদ এইখানটায়, হুম মনে হয় না মনে হয় না যে ভেজা থাকবে, সবগুলো আমার মনে হয় শুকিয়ে যাবে। এই দেখো এইভাবে ছোট ছোট করে নিচেও আছে, এই যে নিচেও আছে, তারপরে এই পাশেও এইভাবে করে দিয়ে রেখেছি, এই যে এই যে শুকিয়ে যাবে।
ভালো না বুদ্ধিটা, আর ছাদে যেতে হলো না। যে কয়টুকু ভেজা থাকবে সেটি হলো আমি পরে দেখা যাবে। রোদের যা তাপ, মনে হয় না যে ভেজা থাকবে আর কি। তো চলো যাই, গিয়ে বাকি কাজগুলো সারি, ঘর দোরগুলো সব ঠিকঠাক করি, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। চলে আসলাম স্নান করে। আর ট্যাঙ্কির জল এমন গরম, মানে লিটারেলি শরীরের মধ্যে মনে হচ্ছে যেন জলের ছ্যাঁকা লাগছে, এরকম মনে হচ্ছে ট্যাঙ্কিতে গিয়ে আগে বরফ ফেলে দিয়ে আসি তারপরে স্নান করি, এই রকমের অবস্থা। যাক, আবার কথাতে আছে যে গরমে নাকি গরম কাটে, তো কোনো মানে সেটার তো আর বুঝতে পারছি না। তো স্নান করে আসলাম, চুলটা ভেজা রয়েছে এখনও। আর ওইদিকে ভাত নিয়ে চলে এসেছি, দেবলীনাকে ভাত মেখে দিলাম। আজকে রান্না হয়েছে হচ্ছে রুই মাছের ঝোল, আর তার সাথে হয়েছে চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে। তা এই হচ্ছে আজকে রান্না বান্না। হুম, তো মানে সিম্পল আর কি গরমের মধ্যে। সকালে ভেন্ডি সেদ্ধ হয়েছিল, ডিমের অমলেট খেয়েছিলাম, হ্যাঁ এই দিয়ে সকালে খেয়েছিলাম। আর দুপুরে হচ্ছে এই মাছ। আর তোমাদেরকে বললাম না যে দোকান বন্ধ কিনা এখনও বুঝতে পারছি না। দেবলীনার বাবা দোকানে গিয়েছিল মার্কেটে আর কি, তো সেখান থেকে ফোন করে বললো যে না, দোকান প্রায় সবই খোলাই রয়েছে, শুধুমাত্র যারা কারিগর, যেহেতু মে ডে আজকে, তো শুধুমাত্র যারা হচ্ছে কারিগর তারা বন্ধ রেখেছে, শুধু যেগুলো দোকান আর কি, দোকান সব খোলাই আছে। তো সেই জন্য ও দোকান খোলা রেখেছে। আর বাবাকে বললো ভাত নিয়ে চলে আসো, তো সেই জন্যে বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে দেবলীনার বাবার জন্য ভাত নিয়ে দোকানে চলে গেল। এই রোদের মধ্যে মানে বাবার পক্ষে যাওয়াটাও কষ্টকর, বুঝতেই পারো, বয়স হয়েছে, শরীরটাও সেরকম ভালো না, খাওয়া দাওয়া ঠিক করে করতে পারে না, রোদের মধ্যে যাওয়া তার জন্য কষ্টকর। তাছাড়া আর উপায়ই বা কী আছে বলো, কেই বা গিয়ে দিয়ে আসবে। হুম, এই হলো কথা। তো যাক, খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে একটুখানি রেস্ট নেব। ওইদিকে আবার এক গাদা জামা কাপড় একেবারে প্যান্ডেল হয়ে রয়েছে, সেই প্যান্ডেলগুলোকে ঠিকঠাক করে নিতে হবে, নিয়ে সেগুলোর ব্যবস্থা করে, এখন না সেগুলো দেরি আছে, অনেকক্ষণ এখনও রোদ থাকবে, হুম, তো সেগুলোর ব্যবস্থা করে টোরে নিয়ে তারপরে একটু শুয়ে পড়বো। আজকে আবার পড়া হচ্ছে সাড়ে ছটা, কিন্তু আজকে আমাদের শ্যুট নেই। এই গরমে না আর পেরে উঠছি না, কেউই আমরা পেরে উঠছি না। মানে তোমরা বুঝতেই পারছো, ওই ঘরটার মধ্যে ফ্যান নেই, হ্যাঁ, তারপরে হচ্ছে হাত পাখা দিয়েও হাওয়া খাওয়া যায় না, কারণ মাটির ঘর তো, ছাই ধুলো এইসব ওড়ে। তারপরে হচ্ছে তোমার উনুনের পাশে বসে বসে শ্যুট করা, মোবাইলটা সুদ্ধা ভীষণ গরম হয়ে যায়, মোবাইলটাও ভীষণ গরম হয়ে যায় আর কি, ওর পক্ষেও ভীষণ চাপ হয়ে যায়। আর সাথে আমরা তো আছি, আর বাইরে একটু হাওয়া বাতাস চলে না, খুব কষ্ট হয়ে যায়। সেই জন্য আর কি আমরা মানে একদিন করে বাদ দিয়ে তারপরে করছি আর কি শ্যুটটা, মানে যেদিন করার দরকার তার থেকে একদিন পরে, মানে তোমরা হচ্ছে ভিডিও রেসিপি ভিডিও পাচ্ছ হচ্ছে একদিন পর একদিন পাও তো, তোমরা দুদিন পর পাচ্ছ, হ্যাঁ এই জন্য। তো যা কয়েকটা দিন একটু ঠান্ডাটা মানে বৃষ্টি টিষ্টি পড়ুক, একটু গরমটা কমুক, তারপরে আমরা রেগুলার শ্যুট করব তাই ভেবেছি। কারো পক্ষে সম্ভব হয়ে উঠছে না, মায়েরও বয়স হয়েছে, কত আর পারবে বলো। তো সেই জন্য আজকে শ্যুট রাখিনি, সাড়ে ছটায় ওকে পড়তে দেবো। তো চলো আর কথা বলি না, খেয়ে আসি তারপর বলছি। এই দেখো রুই মাছের ঝোল, মাছ নিয়েছি, ওই যে মাছের ঝোল, আর এটা হচ্ছে লাউ নয় কিন্তু, এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে। তো আজকে সিম্পল গরমের মধ্যে এই দিয়েই খেয়ে নেব। হ্যাঁ এখন ভালো আছে। সন্ধ্যা পেরিয়ে অনেকক্ষণ আগে রাত হয়ে গেছে, ডিনার করার সময় হয়ে গেছে। ওই বাড়ি থেকে চলেও এসেছি। না এই কুর্তিটা পরে যাইনি আজকে, আসলে এই কুর্তিটা মানে আমার অর্ডার করা ছিল, তো ওই বাড়ির ঠিকানায় তো আমি সমস্ত কুর্তিগুলো নেই, মানে সমস্ত জিনিস আর কি, তো সেখানেই এসেছিল। আর হচ্ছে সেটি নিয়ে আসলাম, নিয়ে এসে দেখছিলাম আর কি যে মানে সাইজটা ঠিক আছে কি না। হুম, এটা এসছে। আর হচ্ছে এই যে এই পার্সটা অর্ডার করা ছিল, এই দেখো এই পার্সটা অর্ডার করা ছিল, তো ভীষণ মানে সফট নরম খুব সুন্দর। হ্যাঁ তো এটা এসছে আর এটা এসছে, কুর্তিটা এসছে, তো দুটো জিনিস নিয়ে আসলাম। হ্যাঁ তো ওটাই পরে দেখছিলাম আর কি, তো ভাবলাম যে কথা বলে নিই, দেবলীনার বাবাও চলে এসছে, এরপরে টিভি চালাবে তখন আর কথা বলতে পারবো না, তো ভাবলাম যে পরে ছাড়ি, আগে কথাটা বলেই নিই। তো সেই সন্ধ্যার পর থেকে আর কথাই হয়নি। আর ওই বাড়ি গিয়ে দেখলে তোমরা, মানে যারা রিয়ার ভিডিও দেখো আর কি, তারা দেখতে পাবে হয়তো যে ওই যে চাউমিন বানালাম, রিয়াকে বলেছিলাম যে গতকালকে আমি বানিয়েছিলাম, এবার আমি যেটা বানাবো খাবো সেটা হচ্ছে ওকেও আবার বানিয়ে দিতে হবে। কালকে তো যাইনি, গেলে পরে একটুখানি ওর জন্য নিয়ে যেতাম, তো যাওয়া হয়নি আর, তো সেই জন্য আর নেওয়াও হয়নি। তো আজকে আবার বানালাম, ও হচ্ছে খেলো। তো আর দেবলীনাকে টিউশন থেকে নিয়ে তারপরে চলে আসলাম। এসে দেবলীনা বলছে ও পড়তে বসলো, এই যে খাতা এখন এইখানেই রয়েছে, এই দেখো লিখতে বসলো, লিখলো, লিখে নিয়ে আমরা মা আর মেয়ে একটা ইনস্টাগ্রামে একটা রিলস বানালাম, আমি একটা একা বানালাম, তো সেই জন্য আর কি ড্রেসটা চেঞ্জ করা হয়নি, আরও একটা কারণ এটাও। তো চলো চেঞ্জ করে এসে পরে তোমাদের সাথে কথা বলছি। দেবলীনার মনে হয় খাওয়া হয়েও গেল, ও লিখে আমার সাথে এটা করে নিয়ে তারপরে ওই যে খেতে গেল, ঠাম্মি ওকে ভাত দিয়েছে। হুম, আর আমি করব রুটি। তো চলো গরমের মধ্যে না ইচ্ছে করে না, কালকেও গেছিলো বিয়ে বাড়ি, তো আমাকে আর রুটি করতে হয়নি, আজকে তো করতেই হবে, উপায় নেই। তো চলো আসছি আবার।
মেশিনের সুইচটা দেওয়া হয় নাই, অল্পই জল আছে, এখন জল ভরতেও হবে দেই
দিয়ে দিচ্ছি আমি।
দিও, আমি দিছি।
দিছো?
ওইখানে বিয়ে বাড়ি, ওই যে ওই যে তিনতলার ছাদে
হ্যাঁ, ছাদে বিয়ে বাড়ি?
বউ ভাত আছে, রিসেপশন।
ও রিসেপশন, তাই জন্যই।
কালকে মাধ্যমিকের রেজাল্ট,
হ্যাঁ।
আমাদের চেনা জানা তিনজনের রেজাল্ট বেরোবে কালকে।
হ্যাঁ,
তার মধ্যে আমার ভাইজি একজন মিষ্টু, তোমরা অনেকেই চেনো, মিষ্টুরও কালকে রেজাল্ট।
আর আমার দাদা।
এই এই মাধ্যমিক মানে রেজাল্ট, মাধ্যমিক বিশেষ করে তার আগের দিন যে টেনশনটা সেটা নেওয়া যায় না, বাপরে বাপ। আমার নিজের রেজাল্টের কথা মনে পড়ে যাচ্ছে, মানে আগের দিন রাতের বেলায় আমার মানে ঘুমই আসেনি, না খেতে পাচ্ছিলাম না ঘুমাতে পারছিলাম, এরকম অবস্থা। তাই এখন ভাবি হ্যাঁ কপিরাইট চলে আসবে।
গান বাজছে ওইদিকে। না না, আসবে না, শোনা যাচ্ছে না ততটা।
হয়ে গেল সবগুলো বোতল ভরা, এবারে আমি খাওয়া দাওয়া করবো। আমি তো এটা দিয়ে করি না, আমি তো এটা দিয়ে করি না, আমি ওইটা দিয়ে করি, এটা দিয়ে করি। চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর আজকে না কি হয়েছে বলো তো, আমাদের সকালে রান্না হয়েছে তো ভাতটা একটুখানি ঘামা ঘামা হয়েছিল, মানে <clears throat> যে গরম আর কি, তো ফ্রিজেও রাখা হয়নি, মা তাও ফ্যানের নিচে হ্যাঁ দাঁড়া দিচ্ছি রেখে দিয়েছিল, তো ভাতটা হালকা একটু ঘেমে ঘেমে গেছিলো, তো খাওয়াটা ভালো হলো না, মানে সোজা বাংলা ভাষায় আর কি যাকে বলে জুতের হলো না। তো যাক কী করবো আর, ওইদিকে চাউমিনটা খেয়েছিলাম, পেটটা হালকা ভরা ভরা ছিলই, কোনো অসুবিধা হয়নি। দেবলীনা গায়ের চাদর চাইছে একটা, মাঝে মাঝে ওর নাকি ঠান্ডাও লাগে আবার এই যে এসির জন্যে আর কি। তো চলো খাওয়া দাওয়া সব কিছু শেষ। দেবলীনার বাবা আজকে খায়নি, আমাকে রুটি করতে হয়নি, ওর নাকি ওই চাউমিনটা খেয়ে নাকি গ্যাস হয়ে গেছে, ওই জন্য আর খেতে চাইলো না। আমি বললাম যে থাক ছাড়ো, তুমি না জল খাও বেশি করে। তো বেশি করে জল খেলো, খেয়ে নিয়ে গেছে ওই যে ওই ঘরে গেছে আর কি। আর দেবলীনা শুয়েও পড়েছে, ওই যে ওর ঘরে লাইট ও অফ করে দিল, তোমরা দেখলে। হ্যাঁ, তো ওটা চিকচিক করছে না, ওটা ওই যে আমি দেখলাম কি আলমারির ওই যে স্টিলের ওটা আর কি। তো চলো ভিডিওটা এন্ড করার সময় হয়েও গেল, সারাদিনটা এইভাবেই কাটিয়ে দিলাম। আজকে শ্যুট ছিল না, সেই জন্য অনেক অনেক গল্প করেছি, এমন গল্প করেছি যে একটা যে শর্ট ভিডিও বানাবো সেটাও আর হয়ে ওঠেনি। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ আমার জন্য অপেক্ষা করো। আর আজকের জন্যে টাটা, গুড নাইট।